Islampur Indane gas service অফিসের সামনে লম্বা লাইন। আধার লিংক করতে এসে সমস্যায় পড়ছে গ্রাহকেরা। মাঝে মধ্যে দেখা দিচ্ছে উত্তেজনা। গ্রাহকদের অভিযোগ, তাদের আধার লিংক করানোর জন্য সমস্যায় পড়তে হচ্ছে। তাদের আরও অভিযোগ, দুদিন ধরে লাইনে দাঁড়িয়ে থেকেও তারা লিংক করাতে পারছেন না। লাইনে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। তবে গ্রাহকেরা জানাচ্ছে, তারা লাইনে দাঁড়িয়ে থেকে আদৌ কি গ্যাসের সাথে আধার লিংক করাতে পারবে তাদের সংশয় হচ্ছে। কারণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে কখনো গ্যাস কর্তৃপক্ষ বলছে লিঙ্কে সমস্যা হচ্ছে। তারা যথেষ্ট বিব্রত এই লাইনে দাঁড়িয়ে থাকা নিয়ে। Bureau report, voice Bangla Sambad.
আমরা ইসলামপুর গ্যাস অফিসে এসেছি আধার লিঙ্ক করার জন্য গ্যাসের বইয়ের সাথে। দুদিন এসে ঘুরে গেছি, প্রচুর লাইন, লিঙ্ক থাকে না। আবার আজকে সকাল নটায় এসে লাইনে দাঁড়িয়েছি, এখনও পর্যন্ত হয়নি, কাজ হয়নি এখনও।
মানে কালকেও এসেছিলেন?
কালকেও এসেছিলাম, পরশু দিনও এসেছিলাম। এই বিশাল লাইন, লিঙ্ক ছিল না, যার জন্য বারবার ঘুরে যেতে হয়। হ্যাঁ, আমি ওই যাতে তাড়াতাড়ি হয়ে যায় লিঙ্কের কাজটা।
কি মানে কি চাইছেন এখন? এ- এ- একটা আওয়াজ আহ, মানে উত্তেজনা হচ্ছিল কিসের জন্য?
আধার এটা ওই লিঙ্ক চলে যাচ্ছে বা অনেক ভিড়, হ্যাঁ, তা কি আগে পিছিয়ে চলে যাচ্ছে, যার জন্য এটা উত্তেজনা দেখা দিচ্ছে।
কেউ আগে পিছিয়ে চলে যাচ্ছে।
আমার নাম গোবিন্দ বিশ্বাস, আমি ইসলামপুরে।
এসছি গ্যাসের সাথে কেওয়াইসি লিঙ্ক করাতে। শুনলাম নাকি কেওয়াইসি লিঙ্ক না করলে গ্যাসের দাম আরও বাড়বে। আমাদের সাধ্যের এমনিতেই বাইরে গ্যাসের দাম যা অবস্থা, তো এটা না করলে নাকি আরও বেশি দামে গ্যাস ধার্য মূল্য করা হবে বেশি দামে। এবং এটার জন্যই আশা যে কেওয়াইসিটা করলে আমাদের গ্যাসের দামটা একটু আমরা কম পাবো। এটা তো প্রতিদিনকার জিনিস, আমাদের নিত্য নতুন মানে সংসারের এটা প্রধান জিনিস, এটা আমাদের গ্যাস। গ্যাস ছাড়া তো রান্না হবে না। তো তার জন্য লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। কিছুদিন বিগত এই অবস্থায় দেখছি আমরা। এখন দেখছি যে যাদের টোকন দেওয়া হয়েছে তারা শুধু কাজ চলছে, আমাদের এখনো লাইন আমরা দাঁড়িয়ে আছি সেই দু ঘন্টা ধরে, আরো কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না।
মানে এ, কি মনে হচ্ছে আজকে আপনারটা হবে না?
না, মনে তো হচ্ছে না হবে।
আজকে আর হবে না।
এখন সবশেষে যদি টোকনটা দেয় দেন ওটা নিয়ে বাড়ি যাবো, আর কি করব।
মানে কবে হবে? এ, কিছু বলছে ওরা?
কবে হবে কিছুই বলছে না। তার মধ্যে আজকে কালকে রবিবার পড়েছে, সোমবার দিন ছুটি, দেন মঙ্গলবার দিন আমাদের আসতে হবে, আবার সেই সকাল আটটা থেকে দাঁড়িয়ে থাকবো, যখন খুলবে অফিস তখনই গিয়ে করতে হবে।
সোমবার তো বন্ধ।
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
এখন আমি এই প্রায় দু ঘন্টা হলো, তার আগে এসে ঘুরে গেছি, তখনও লাইন ছিল,
কটার সময় লাইন লেগেছিল?
আমরা এসছি।
লেগেছে প্রায় আটটার থেকে তো লাইন লাগে প্রতিদিন। তো প্রতিদিনই দেখি কম বেশি দিকে যাতায়াত করতে হয়, তো প্রতিদিনই দেখি আটটার দিকে লাইন লাগে, দশটা সোয়া দশটার দিকে তো খোলে এদের অফিস, তারপর থেকে তো লাইনে কাজ চলছে।
দাদা, এখানে কোথায় এসেছেন?
এখানে গ্যাসের আধার লিঙ্ক করাতে এসেছি, তিন দিন এসে ঘুরে গিয়েছি।
হ্যাঁ,
এদের সিস্টেম এক নম্বর ঠিক নেই। দুই নম্বর কথা হচ্ছে আমাদেরকে কালকে এরা স্লিপ দিয়েছে একদম সিল শুদ্ধ, বলেছে কালকে সাতটা বেজে গেছে, যখন তিনটার থেকে সাতটা অবধি দাঁড়িয়েছিলাম, কোনো লাইনে এদের কোনো সিস্টেম নেই। লাইন দাঁড়াবে কি করে কি করে, কম্পিউটার একটা কেউ কাজ করে কখনো করে না, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এই স্লিপ দিয়েছে, এখন যে যারা আজকে এসেছে তাদেরকে আগে দিচ্ছে হয়তো বা পরে দিচ্ছে জানি না, আমরা তো পিছনে স্লিপের জন্য দাঁড়িয়ে আছি। তো এখন ভিতরে যাচ্ছি, কথা বলবো যে কালকে স্লিপটা দেওয়ার তাহলে মানেটা কি?
মানে এ, নিয়ম মতো কাজ হচ্ছে না।
নিয়ম মতো কাজ হচ্ছে না। হয় এ এত গ্রাহক, অন্তত আরও পরিষেবা বাড়াতে হবে, কম্পিউটার বেশি লাগাতে হবে, আধার লিঙ্কেরই তো ব্যাপার।
কি নাম?
বৃদ্ধ মানুষ আছে যারা আশি বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, তাদের তো গ্যাসের বই আছে, তারাও তো সেই সকাল থেকে লাইনে।
কখন থেকে দাঁড়িয়ে আছে? কখন থেকে আছে?
হ্যাঁ,
কখন থেকে লাইনে দাঁড়িয়ে?
আজকে তো সাতটা বাজে লাইনে দাঁড়িয়েছি কালকের স্লিপ নিয়ে।
কি নাম আপনার?
রঞ্জিত আইচ।